যুক্তরাজ্যে বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেশটির অনেক নাগরিকের, কিন্তু ঋণ পাওয়াটা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। তবে সেই স্বপ্ন পূরণ হয়তো কিছুটা সহজ হতে চলেছে। দেশটির কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক অফ ইংল্যান্ড সুপারিশ করেছে যেন মর্টগেজ ঋণ দেওয়ার নিয়ম কিছুটা শিথিল করা হয়। এখন পর্যন্ত যারা বাড়ি কিনেছেন তাদের আয়ের ওপর নির্ভর করে ঋণের সীমা নির্ধারিত হতো। ধরুন আপনার বার্ষিক আয় যত, তার চার দশমিক পাঁচ গুণের বেশি লোন পাওয়াটা প্রায় অসম্ভব ছিল আগে। কোনো প্রতিষ্ঠান মোট মর্টগেজের মাত্র দশ শতাংশ ক্ষেত্রে হাই রেশিও লোন দিতে পারত। কিন্তু নতুন সুপারিশে কেন্দ্রীয় ব্যাংক বলছে, এখন থেকে ব্যাংক কিংবা হোম লোন প্রতিষ্ঠানগুলো চাইলে তাদের নতুন ঋণের পনেরো শতাংশ পর্যন্ত এমন উচ্চ অনুপাতের লোন দিতে পারবে। তবে একটা শর্ত রয়ে গেছে, পুরনো মর্টগেজ ইন্ডাস্ট্রির মোট ঋণের মধ্যে এই ধরনের উচ্চ ঋণ যেন পনেরো শতাংশের বেশি না হয় সেটা নিশ্চিত করতে হবে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, দেশটির অন্যতম বড় ঋণদাতা সংস্থা নেশনওয়াইড এই প্রস্তাবকে ইতিবাচক হিসেবে দেখছে। তারা মনে করে এতে অনেকেই প্রথমবারের মতো বাড়ির মালিক হতে পারবেন। পাশাপাশি দেশটিতে বাড়বে আবাসন খাতে কর্মসংস্থান, উন্নয়ন ও অর্থনীতির আকার। ব্যাংক অব ইংল্যান্ডের হিসেবে এই নিয়ম চালু হলে প্রতি বছর ছত্রিশ হাজার নতুন ঋণ গ্রাহক উচ্চ অনুপাতের বা হাই রেশিও মর্গেজ লোন পেতে পারেন। তবে অন্যদিকে যাদের আগে থেকেই বাড়ির ঋণ আছে তাদের জন্য কিছুটা চাপ বাড়তে পারে। আগামী তিন বছরে প্রায় ছত্রিশ লাখ বাড়ির ঋণ পুনর্নবায়নের সময় আসছে, আর এতে করে গড়ে একশো সাত পাউন্ড পর্যন্ত বাড়তে পারে মাসিক কিস্তি। তবে ভালো খবর হলো, কেন্দ্রীয় ব্যাংকের আগের পূর্বাভাসে এই বাড়তি অঙ্ক ধরা হয়েছিল একশো ছেচল্লিশ পাউন্ড। ফলে আগেকার হিসেবের চেয়ে এখনকার হিসাব অনেকটাই কম। আর যেহেতু সুদের হার কমতির দিকে, তাই আগামী তিন বছরে প্রায় পঁচিশ লাখ পরিবারের হোম লোনের মাসিক কিস্তি কমে আসবে। এদিকে ব্যাংক অব ইংল্যান্ড বলছে, বিশ্বব্যাপী আর্থিক অস্থিরতা বাড়ছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চলা বাণিজ্য যুদ্ধ আন্তর্জাতিক বাজারে বড় প্রভাব ফেলেছে। এমন সংকটে সাধারণত ডলারের চাহিদা বাড়ে, কিন্তু এবার হচ্ছে উল্টো। এই এক বছরে ডলারের মান প্রায় দশ শতাংশ কমেছে। সব মিলিয়ে যুক্তরাজ্যের হাউজিং বাজারে একদিকে যেমন নতুনদের জন্য দরজা খুলছে, অন্যদিকে পুরনো ঋণধারীদের জন্য কিছুটা চাপ থাকছে। সুদের হার কমার প্রবণতা বাড়ছে, তাই সামনের দিনগুলোতে স্বস্তি পাওয়ার সুযোগও থাকছে। বাড়ি কেনার স্বপ্ন যাদের দীর্ঘদিনের, তাদের জন্য এই নতুন নির্দেশনা হতে পারে এক নতুন সূচনা। Politika T V, London.